আমাদের আজকের আলোচনার বিষয় মানবদেহে যৌন বৃদ্ধিতে খেজুরের উপকারিতা। ইফতারের খাদ্য তালিকায় খেজুর একটি পরিচিত নাম। ইফতারের কয়েকটি খেজুর না থাকলে যেন ইফতার কিছুটা অপূর্ণাঙ্গ থেকে যায়। রমজান মাস জুড়েই ইফতারে সবাই কম বেশি খেজুর খেয়ে থাকেন, কিন্তু খেজুরের বিশেষ কিছু উপকারিতা আছে তা আমাদের অনেকেরই অজানা। বিশেষ কিছু খাবার রয়েছে যা আমাদের দেহে দৈনন্দিন জীবনে খেয়ে থাকি, কিন্তু এর উপকারিতা সম্পর্কে তেমন কিছুই জানা নেই। তাই জেনে নেওয়া যাক তেমন খাবারের নাম ও কার্যকারিতা যা আমাদের যৌনতা বৃদ্ধি এবং যৌন ধরে রাখতে সাহায্য করে। চলুন জেনে নিই খেজুরের কিছু গুণাগুণ। যৌনশক্তি বৃদ্ধির সঙ্গে খোরমা ও খেজুরের বিশেষ সম্পর্ক রয়েছে। এ কারণেই বিবাহ শাদীতে খোরমা খেজুর বিলি করার আদিম রীতি চলে আসছে। খোরমা খেজুর চুষলে পিপাসা নিবারণ হয়। অধিকাংশ হালুয়া তৈরিতে এ কারণেই খোরমা ও খেজুর ব্যবহার করে হয়। চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন গ্রন্থে খোরমা ব্যবহার যৌন শক্তির জন্য উপকারী বলা হয়েছে। মা জুনে আদ্রে খোরমা ইউনানি চিকিৎসার একটি প্রসিদ্ধ হালুয়া। হাকিমগণ লিখেছেন, খেজুর খেলে নেশাফের রক্ত যা দ্বারা দেহের ভেতরের আবর্জনা বের হয়ে যায় তা অধিক পরিমাণ নির্গত হয় এবং স্ত্রীর স্বাভাবিক স্বভাবের উত্তপ্ত সৃষ্টি হয় ও দৈনিক শক্তি বৃদ্ধি পায়। খেজুর দেহের শিরা কোমল করে এবং প্রস্রাবের ফলে শিরার খিঁচুনির ফলে আট আকটান পেইন নামক যে ব্যথা সৃষ্টি হয় তা দূর করে। অন্তঃসত্ত্বা নারীর সন্তান জন্মের সময় খেজুর খেলে জরায়ু মাংসপেশির দ্রুত সংকোচন প্রসারণ ঘটিয়ে প্রসব হতে সাহায্য করে। প্রস্রাব পরিবর্তন কোষ্ঠকাঠিন্য ও রক্তক্ষরণ কমিয়ে দেয়। খেজুর বিবাহিত যুবকদের জন্য যৌন শক্তির এক মহাবাটিকা। প্রতিদিন যদি ঘুমানোর আগে দুইটি করে খেজুর খাওয়া হয় তাহলে যৌনশক্তি থাকবে অটুট। এছাড়া প্রতিদিন যদি সকালে দুই একটি খেজুর খাওয়া হয় তাহলে সারাদিন এনার্জি নিয়ে কাজ করা ও শক্তি দেহে উৎপন্ন হবে। সারাদিন রোজা রাখার পর খালি পেটে থাকলে শরীরের গ্লুকোজের পরিণত দেখা যায়। খেজুর সেটা দ্রুত পরিবর্তন করে থাকে। উচ্চ তাপমাত্রায় শর্করা, ক্যালোরি ও ফ্যাট সম্পন্ন খেজুর জ্বর, মূত্রনালীর ইনফেকশন, যৌনরোগ, গনোরিয়া, কণ্ঠনালীর ব্যথা ও ঠান্ডাজনিত সমস্যা, শ্বাসকষ্ট প্রতিরোধে বেশ কার্যকর।
নেশাগ্রস্তদের ক্ষয় প্রতিরোধ করে খেজুর। স্বাস্থ্য ভালো করতে বাড়তি খাবার তৈরি ঘিরে ভাজা খেজুরের ভাতের পাশে মিশিয়ে খেতে পারেন। ক্লান্ত শরীর যথেষ্ট পরিমাণে শক্তি যোগান দেয় খেজুর। সুস্থ হৃৎপিণ্ড, দেহযন্ত্রের স্বাচ্ছন্দ্য এবং সতেজ বিধান করে এমন শক্তিদায়ক বা বলবর্ধক ঔষধ হিসাবে খেজুরের জুড়ি নেই। দুর্বলতা দুর্বলতা কাটাতে অনেক সাহায্য করে এবং প্রসবের সময় মেয়েদের অতিরিক্ত রক্তপাত বন্ধ করতে খেজুর সহায়ক। মর্দামি বৃদ্ধিতে তথা যৌনশক্তি বৃদ্ধি করতে শুধু রমজানের ইফতার নয়, সারা বছর খাদ্য তৈরি করেই খেজুর রাখুন এবং পরিপূর্ণ তৃপ্তি উপভোগ করুন। প্রতিদিন নিত্য নতুন Health Tips পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Please like, share and comment.